أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وعن سلمان الفارسي رضي الله تعالى عنه قال: خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان قال: يا أيها الناس قد أظلكم شهر عظيم وشهر مبارك وشهر فيه ليلة خير من 1000 شهر إلى آخر الحديث. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মহাব্বত করে, ভালোবেসে, দয়া করে পবিত্র জুমার দিন দুনিয়াবি সকল কাজ থেকে ফারেক করে আল্লাহ তাআলার মহান হুকুম জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে সবার আগে আসার এবং বসার তৌফিক দান করলেন। এজন্য আমরা সকলেই দিল থেকে জোরে সোরে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। যে নবীর আগমনে দিগন্ত আঁধার কেটে আলো এসেছে, যে নবীর নাম আকায়ে নামদার তাজদারে মদিনা রহমাতাল্লিল আলামিন খাতামান নবিয়্যিন, তেনার প্রতি অবনত চিত্তে প্রাণ খুলে দরুদ শরীফ পড়ি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে আমার আলোচনার বিষয়বস্তু রমাজানের ফজিলত এবং তাৎপর্য সম্পর্কে, রমাজানের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। মুহতারাম হাজিরিন, পবিত্র মাহে রমজান আসন্ন। আজকে শাবানের শেষ জুমা, আগামী জুমা হবে ইনশাআল্লাহ রমাজানের প্রথম জুমা। আমি যে কোরআনে কারিম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস, দীর্ঘ একটি লম্বা হাদিস তেলাওয়াত করেছি। এ আয়াত এবং হাদিসে রমাজানের গুরুত্ব এবং এর ফজিলতের কথা বর্ণনা করা হয়েছে। এই রমাজানের গুরুত্ব এবং এর অনন্য ফজিলতের কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের শেষ তারিখে, রমজানের আগ মুহূর্তে এবং শাবানের শেষ তারিখে সাহাবা একরামদের উদ্দেশ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গুরুত্বপূর্ণ ভাষণ দিতেন। শাবানের কি শেষ তারিখে যে হাদিসটা আমি, এটা লম্বা হাদিস, আমি কিছু অংশ তেলাওয়াত করেছি। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের কি শেষ তারিখে রমজানের আগ মুহূর্তে সাহাবা একরামদের উদ্দেশ্যে কি একটা ভাষণ দিতেন। এই ভাষণ দেওয়ার উদ্দেশ্য ছিল সাহাবা একরামদের মাধ্যমে গোটা উম্মতের কাছে মাহে রমজানের পয়গাম ছড়িয়ে দেওয়া, যাতে উম্মত এই রমাজানের ফজিলত, সেহরির ফজিলত, ইফতারির ফজিলত এবং তারাবির নামাজের ফজিলত সম্পর্কে জানে, শোনে এবং এটা যেন তার আমলের প্রতি একটা আগ্রহ হয়, আমলের প্রতি যেন একটা আগ্রহ হয় এবং রমজান মাস যেন ইবাদতের সাথে মাধ্যমে কাটায়। এ কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবানের শেষ তারিখে কী করতেন? সাহাবা একরামদের উদ্দেশ্যে একটি ভাষণ দিতেন। তো উদ্দেশ্য ছিল একটাই, যে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, আল্লাহ তাআলাকে পাওয়া। এক জায়গায় এসেছে যে আল্লাহকে পেয়েছে সে সব কিছু কি পেয়েছে, আর যে আল্লাহ তাআলাকে পায় নাই সে কিছুই পায় নাই। যাই হোক, যে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য এই সুমহান মাস আমাদের সামনে কি আমাদের দ্বার প্রান্তে এসে গিয়েছে। আল্লাহ তাআলাকে পাওয়ার মাস, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার মাস আমাদের দ্বার প্রান্তে কি এসে গিয়েছে।
এজন্য আমরা এই মাসে যে আগামী যে কালকে অথবা পরশুদিন যে রমাজান মাস আসবে, আমরা এই রমজান মাসে যেন বেশি বেশি কি ইবাদত করতে পারি। এই জন্য ওই হাদিসটা, যে হাদিসটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে শুনাইতেন, এই হাদিসটা আমি কি ইনশাআল্লাহ এই হাদিসের উপরে ইনশাআল্লাহ আলোচনা হবে। এই হাদিসটি হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শাবানের শেষ তারিখে আমাদেরকে সম্বোধন করে একটি ভাষণ দিতেন। তিনি তাতে বলতেন, قال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس قد أظلكم شهر عظيم। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, হে লোক সকল, একটা সুমহান মাস তোমাদের উপর ছায়াপাত করেছে। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কদ আযাল্লাকুম, তোমাদের উপর ছায়াপাত করেছে, শাহরুন আযীমুন, একটা মহান সুমহান মাস। কি রকম সুমহান মাস, এর বিবরণ অন্য হাদিসে এসেছে। এর বিবরণ কি অন্য হাদিসে এসেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা এমন মহান মাস যে মাসের জন্য জান্নাতকে সারা বছর ধরে সুসজ্জিত করা হয়। যে মাসের জন্য জান্নাতকে সারা বছর ধরে কি করা হয়? সুসজ্জিত করা হয়। এবং এই মাসের যখন প্রথম রাত আসে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন জান্নাতের তলদেশ থেকে একটা সুমধুর বাতাস হেলতে থাকে, প্রবাহিত হতে থাকে। সুমধুর বাতাস কি জান্নাতের তলদেশ থেকে প্রবাহিত হতে থাকে, যার প্রবাহে জান্নাতের গাছের পাতাগুলি এবং জান্নাতের দরজার কড়াসমূহ হেলতে থাকে। এই হেলতে থাকার কারণে একটা মনোমুগ্ধকর সুর ভেসে আসে। এই সুর কোনোদিন আর কেউ কি শোনে নাই। তখন অনিন্দা সুন্দর ডাগর চক্ষু বিশিষ্ট হুরগণ আত্মপ্রকাশ করে। অনিন্দা সুন্দর কি জান্নাতের যে হুর দেওয়া হবে, অনিন্দা সুন্দর ডাগর চক্ষু বিশিষ্ট হুরগণ আত্মপ্রকাশ করে এবং জান্নাতের বালাখানা সমূহের মধ্যে দাঁড়িয়ে তারা ঘোষণা করে। ঘোষণা করে কি যে আল্লাহ তাআলার কোনো প্রিয় বান্দা আছে কি যে যারা আমাদেরকে বিবাহ করার জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবে। এরপর তারা ও জান্নাতের হুরগুলি জান্নাতের দারোগা, বেহেশতের দারোগা রেদওয়ানের নিকট জিজ্ঞেস করবে যে এটা কোন রাত্রি। তখন এই রেদওয়ান দারোগা, জান্নাতের দারোগা, তিনি উত্তর দিবেন যে এটা হচ্ছে রমাজানের প্রথম রাত্রি। সুবহানাল্লাহ।
তাহলে এই রাত্রে কি জান্নাতের তলদেশ থেকে একটা কি সুমধুর বাতাস প্রবাহিত হতে থাকে, এটা এমন রাত। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, হে লোক সকল, তোমাদের উপর একটি সুমহান মাস আগমন করেছে, ছায়াপাত করেছে। এরকম সুমহান মাস যে মাসের সম্মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসের রমজান মাসের সম্মানে জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়, কোনো দরজা বন্ধ রাখা হয় না। এবং এই রমজানের সম্মানে জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়, কোনো দরজা খোলা রাখা হয় না। সুতরাং যে রমজান মাসে মারা যায় তার কবর আযাব বন্ধ থাকে। তাহলে এই রমজান মাসের সম্মানে কি করা হয়? জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়। এরপরে এই রমজান মাসের সম্মানে যাতে মানুষ বেশি বেশি ইবাদত করতে পারে, ইখলাসের সাথে ইবাদত করতে পারে, এই জন্য শয়তানকে শিকলাবদ্ধ করা হয়, শয়তানের গলায় বেড়ি পরিয়ে তাকে সমুদ্রে নিক্ষেপ করা হয়, যাতে করে মানুষ বান্দা রমজান মাসে কি ইখলাসের সাথে একনিষ্ঠ চিত্তে কি করতে পারে, আল্লাহ তাআলার ইবাদত করতে পারে। এই জন্য এই রমজান মাসের সম্মানে শয়তানকে কি করা হয়? শিকলাবদ্ধ করা হয়, শৃঙ্খলাবদ্ধ করা হয়, তার গলায় বেড়ি পরিয়ে সমুদ্রে নিক্ষেপ করা হয়। এরপরে অন্য হাদিসে এসেছে যে ব্যক্তি এই রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের উদ্দেশ্যে রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এরপরে হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি এই রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় কিয়ামুল লাইল, রাতে জাগ্রত অবস্থায় তারাবির নামাজ আদায় করবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, হে ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, তোমাদের উপর এক মহান মাস ছায়াপাত করেছে। কত মহান, কত মোবারক এই মাস। এই মাসে আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমলের জন্য পুরোপুরি অনুকূল করে দিয়েছেন এবং যত বাধা আছে সব বাধাগুলি আল্লাহ তাআলা কী করেছেন? সরে দিয়েছেন, যাতে করে বান্দা কি করতে পারে, একনিষ্ঠ চিত্তে খালেস নিয়তে কি করতে পারে, ইবাদত করতে পারে। এই জন্য শয়তানকে কী করা হয়? শিকলাবদ্ধ করা হয়েছে। এই হাদিসের পরে অংশে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাহরুম মুবারাকুন, শাহরুম মুবারাকুন। এই মাসের আরেকটা বৈশিষ্ট্য হলো এটা বরকতওয়ালা মাস। শাহরুম মুবারাকুন, এই রমজান মাস কি মাস? বরকতওয়ালা মাস।
এই মাসে একটা নফল ইবাদত অন্য মাসের কি ফরজের সমান। এই মাসের একটা ফরজ অন্য মাসের 70টি ফরজের সমান। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাহরুম মোবারকুন, এটা এমন একটা রমজান, এমন মাস, বরকতওয়ালা মাস, আপনার আমলের মধ্যে বরকত, রুজির মধ্যে বরকত, সময়ের মধ্যে বরকত, হায়াতের মধ্যে বরকত, শুধু বরকত আর বরকত। অন্য হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লু আমালি বানি আদম ইদাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা 700 ضعف। قال الله تعالى إلا الصوم فإنه لي وأنا أجزي به يضع شهوته وطعامه من أجلي। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, কুল্লু আমালি বানি আদম, মানুষের প্রত্যেকটি আমলের প্রতিদান বৃদ্ধি করা হয়। কুল্লু আমালি বানি আদম ইউদাফুল হাসানা, মানুষের প্রত্যেকটি আমলের প্রতিদান বৃদ্ধি করা হয়। একটি নেকির সওয়াব বিআশরি আমসালিহা, 10 গুণ থেকে ইলা সাবআমিয়াতি আলফিন, 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। একটি নেকির সওয়াব 10 গুণ থেকে বৃদ্ধি করে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, ইল্লা সাওম, কিন্তু রমাজানের বিষয়টা হচ্ছে আলাদা। হাদিসের মধ্যে কি বলেন? ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন ইল্লা সাওম, কিন্তু রমাজানের বিষয়টা, রোজার বিষয়টা হচ্ছে আলাদা। আলাদা কি? ফাইন্নাহু লি, কেননা রোজা আমার জন্য, ওয়া আনা আজজিবি, এবং এই রোজার প্রতিদান আমি নিজেই দিব। এই রোজার প্রতিদান কি? আমি নিজেই দিব। যেমন আমরা শুনেছি, পড়েছি যে সদকা করলে এতটুকু সওয়াব হবে, হ্যাঁ, এক হরফ পড়লে 10 নেকি, একটা নির্দিষ্ট আছে না যে নামাজ পড়লে এতটুকু সওয়াব হবে, হ্যাঁ, নামাজ পড়লে কি এত বেশি সওয়াব হবে, যাকাত দিলে এত বেশি সওয়াব হবে, এভাবে পড়ছি না আমরা নির্দিষ্ট। একটা রোজা রাখলে অন্য মাসে কি 70টা রোজা রাখার সওয়াব হবে, এরকম আমরা শুনেছি, পড়েছি। কিন্তু রোজার মধ্যে কি নাই, কোনো সওয়াব নির্দিষ্ট নাই। কি বলেছে এখানে? ওয়ান আজিজিবি, রোজার প্রতিদান আমি নিজেই দিব। কি আল্লাহ নিজেও হতে পারেন, আল্লাহ যদি নিজে হয়ে যান তাহলে আমার আর কিছু লাগবে? কিন্তু বলে নাই রোজার প্রতিদান কি দিব, এতটুকু এত সওয়াব দিব, হ্যাঁ তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে তোমাকে জান্নাত দিব, এরকম বলে নাই। কি বলেছে? যে রোজার প্রতিদান, রোজার যে আজর, এটা আমি নিজেই দিব। সুবহানাল্লাহ।
কেন দিবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াদউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি, কেননা বান্দা তো আমার জন্য নিজের চাহিদাকে, নিজের শাহওয়াতকে প্রবৃত্তি করেছে এবং পানাহার ত্যাগ করেছে। কেননা বান্দা তো আমার জন্যই নিজের প্রবৃত্তিকে কী করেছে? দমন করেছে এবং পানাহার থেকে বিরত থেকেছে। এজন্য আমি তাকে কী করবো? আমি নিজেই তার প্রতিদান হয়ে যাব, অথবা আমি তাকে নিজেই কি তার প্রতিদান দিব। এজন্য রমাজান কী করতে হবে? আমাদেরকে রোজা রাখতে হবে। রমাজানের 6টি বৈশিষ্ট্য। এই বরকতওয়ালা মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারকে 6টি বস্তু দ্বারা সম্মানিত করেন। এই বরকতওয়ালা মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারকে কি 6টি বস্তু দ্বারা কী করেন? সম্মানিত করেন। তার মধ্যে 1 নম্বর হচ্ছে যে রোজাদারের যে মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মৃগনাভির সুগন্ধির চাইতে অধিকতর প্রিয়। সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে রোজাদারদের জন্য সমুদ্রের মাছ দোয়া করেন, ইফতার পর্যন্ত কি করেন? দোয়া করেন। অন্য রেওয়ায়েতে এসেছে রোজাদারদের জন্য ফেরেশতারা ক্ষমা প্রার্থনা করেন যতক্ষণ না তারা ইফতার করে। এই 2 নম্বর কি বৈশিষ্ট্য। 3 নম্বর হচ্ছে যে রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয়। সুবহানাল্লাহ। এর 4 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে রোজাদারদের জন্য শয়তানকে শিকলাবদ্ধ করা হয়। 5 নম্বর রমজানের শেষ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারকে মাফ করে দেন। 6 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে এই রমাজানের প্রতিদিন একজন ফেরেশতা, একজন ঘোষক ঘোষণা দিতে থাকে। কি বলে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাজানের প্রতিদিন একজন ঘোষক ঘোষণা দিতে থাকে, ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাজানের প্রত্যেক দিন একজন ঘোষক ঘোষণা দিতে থাকে, ইয়া বাগিয়াল খায়রি আকসির, হে পুণ্যকামী, হে নেক কাম করনেওয়ালা, তুমি এগিয়ে চলো, সামনে চলো। ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে গুনাহ করনেওয়ালা, তুমি নিজেকে গুনাহ থেকে বিরত রাখো। একজন ঘোষক কি করে? ঘোষণা দিতে থাকে, হে নেক কাম করনেওয়ালা, তুমি কি সামনে এগিয়ে চলো, আর হে গুনাহ করনেওয়ালা, ইয়া বাগিয়া শাররি, হে গুনাহ করনেওয়ালা, তুমি নিজেকে গুনাহ থেকে বিরত রাখো।
এর দীর্ঘ হাদিস, এরপরে অংশে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়ান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা রমাজানের রোজাকে ফরজ করে দিয়েছেন, ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়া, এবং রাতে ইবাদতকে সওয়াবের কাজ করে দিয়েছেন। ওই লম্বা হাদিস কিন্তু এখনো শেষ হয় নাই। এই পরে অংশে কি বললেন? জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান, যে আল্লাহ তাআলা দিনে কি করেছেন? রোজাকে ফরজ করে দিয়েছেন, ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়ান, এবং রাতে ইবাদতকে সওয়াবের জন্য বানিয়ে দিয়েছেন। তাহলে কি করতে হবে? রমজানের দিনে কি করতে হবে? রোজা রাখতে হবে, এবং রাতে কি করতে হবে? কিয়ামুল লাইল, তারাবি নামাজ কি করতে হবে? আদায় করতে হবে। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদান ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ওয়া মান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদানা, নিশ্চয় আল্লাহ তাআলা রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন, ওয়া সানানতু লাকুম কিয়ামাহু, আর আমি তোমাদের জন্য তারাবির নামাজকে সুন্নত করেছি। ওয়া মান সামাহু, যে ব্যক্তি রোজা রাখবে, ওয়া কামাহু, এবং তারাবির নামাজ আদায় করবে, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে এবং সওয়াবের উদ্দেশ্যে, খারাজা মিন যুনুবিহি, সে গুনাহ থেকে এমনভাবে এই রূপ মুক্ত হয়ে যাবে, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যেন সে আজই মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের মধ্যে কি বললেন? যে আল্লাহ তাআলা রমজান রোজাকে ফরজ করে দিয়েছেন আর আমি তারাবির নামাজকে সুন্নত করে দিয়েছি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের উদ্দেশ্যে কি করবে? রোজা রাখবে এবং তারাবির নামাজ আদায় করবে, তো সে গুনাহ থেকে খরাজা মিন যুনুবিহি, বা সে গুনাহ থেকে এইরূপ মুক্ত হয়ে যাবে, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যেন সে আজই মায়ের পেট থেকে কি করেছে? জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। কে বলেছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন গড়া কোনো কথা বলেন না, বলেন নাকি? বলেন না। কোরআনের আয়াত, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন গড়া কোনো কথা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, এটা তো হচ্ছে ওহী যা আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ করা হয়। ওহী হচ্ছে কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ওহী মাতলুব, যেমন যে জিনিসটা নাজিল করে তার ভাবার্থ এবং ভাষা হচ্ছে কি আল্লাহর। যেমন কোরআন, এর ভাবার্থ আল্লাহ তাআলার এবং ভাষাও কি আল্লাহর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ওহি গায়র মাতলুব, যার ভাবার্থ আল্লাহর এবং ওই ভাবার্থটা আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ভাষা কি করেন, প্রকাশ করেন, এটা হচ্ছে কি সুন্নত, রসুলের হাদিস। এই ওহি তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন যে আল্লাহ তাআলা রমজান রোজাকে ফরজ করে দিয়েছেন আর আমি সুন্নতে কি, তাহলে বোঝা গেল তারাবির নামাজটাও কি আল্লাহ তাআলার পক্ষ থেকে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে কিছু বলেন না, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি নিজের থেকে কিছু বলেন না, যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেন সেটাই তিনি কি বলেন। তাহলে তারাবির নামাজও কি আল্লাহ তাআলার কি পক্ষ থেকে। এজন্য কি করতে হবে, রমজানের রোজা আদায় করতে হবে এবং কি তারাবির নামাজও কি করতে হবে, আদায় করতে হবে। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসের পরের অংশে বলেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সাওয়াহু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি, যে ব্যক্তি কোনো সৎকর্ম দ্বারা নফল ইবাদতের দ্বারা এই মাসে আল্লাহ তাআলার নৈকট্য লাভে যত্নবান হবে, যে ব্যক্তি কোনো সৎকর্ম দ্বারা নফল ইবাদতের দ্বারা এই মাসে আল্লাহ তাআলার নৈকট্য লাভে যত্নবান হবে, কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সাওয়াহু, সে যেন অন্য মাসে একটা ফরজ আদায় করলো। এই মাসে যদি একটা কেউ কি করে নফল ইবাদত করে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে, সে যেন কি করলো, অন্য মাসে ফরজ ইবাদত করলো। এরপরে অংশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কামান আদ্দা ফীহি ফারিদাতান ফীহি ফারিদাতান সাবঈনা মিআতা ফারিদাতান ফীমা সাওয়াহু। আর যে ব্যক্তি এই মাসে একটা ফরজ ইবাদত করলো, সাবঈনা ফারিদাতান ফীমা সাওয়াহু, সে যেন অন্য মাসে 70টি ফরজ আদায় করলো। তাহলে এই মাসের আরেকটা বৈশিষ্ট্য কি, যে ব্যক্তি এই মাসে নফল ইবাদত করবে সে যেন অন্য মাসে একটা ফরজ ইবাদত করলো, আর যে ব্যক্তি এই মাসে একটা ফরজ ইবাদত করলো সে যেন অন্য মাসে 70টি ফরজ ইবাদত করলো। এটা হলো কি পরকালের একটা অফার। আমরা যদি দুনিয়াতে এরকম অফার দেয়, বিভিন্ন সিমের মধ্যে অফার আসে না, অফার আসে, কিন্তু আমরা এই অফারগুলো দুনিয়াবি অফার নেওয়ার জন্য, হাসিল করার জন্য যত রকমের পায়তারি করার দরকার, যত রকমের বাটফারি করার দরকার, যেভাবে অফারগুলি পাওয়ার দরকার সেভাবে আমরা কি করি, দুনিয়াবি অফারগুলো নেওয়ার চেষ্টা করি।
মারপিটে হোক, টাকা দিয়ে হোক, যেভাবে হোক, অফারগুলো নেওয়ার কি করি, চেষ্টা করি। এটা কিসের ব্যাপারে? দুনিয়ার ব্যাপারে। আর আখেরাতের ব্যাপারে আসলে আমরা এটা শুনেও শুনি না, বুঝেও বুঝি না। আখেরাতের ব্যাপার আসলে, পরকালের ব্যাপার আসলে সেই বিষয়টাকে আমরা লাগে বুঝেও বুঝি না, শুনেও শুনি না। কত বরকতওয়ালা মাস, কত ফজিলতের মাস, যে কোনো ব্যক্তি যদি একক তো ফরজ নামাজ কাজা করে না পড়ে, সে যদি সারা জীবন নফল ইবাদত করে, কিন্তু এই একটা ফরজের সমতুল্য হবে না। কোনো ব্যক্তি যদি কি একটা ফরজ ইবাদত, একক তো ফরজ ইবাদত কাজা করে এবং এই জন্য যদি সে সারা জীবন নফল ইবাদত করে, তাহলে একটা ফরজের সমতুল্য হবে না। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? বা এই মাসে একটা নফল ইবাদত করলে ফরজের সমতুল্য, আর একটা ফরজ ইবাদত করলে 70টি ফরজের সমতুল্য। তাহলে কি করতে হবে? এই যে মাস রমজান মাস আসতেছে, এটাকে কি ইবাদতের মাধ্যমে কাটাতে হবে। কিসের মাধ্যমে কাটাতে হবে? ইবাদতের মাধ্যমে কাটাতে হবে। রমজান মাস আমাদেরকে কেন দান করেছেন? রমজান মাস আমাদের কেন দান করেছেন? কি ব্যবসা বাণিজ্য করার জন্য? ব্যবসা বাণিজ্য করার জন্য? দুনিয়াবি ফায়দা উপার্জন করার জন্য? রোজা না রাখার জন্য? কিসের জন্য? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে রমজান মাস কাটাইছেন দেখেন, ইতিহাস পড়েন। সাহাবা একরামরা রমজান মাসে কীভাবে কাটাইছেন দেখেন, ঘোরাফেরা করে না রুজি রোজগার করে, না ব্যবসা বাণিজ্য করে, না তামাশা করে, না খেলা তামাশা করে, না অনর্থক সময় নষ্ট করে কাটাইছেন। একটু আমরা দেখি, সাহাবা একরামদের জীবন তালাশ করি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দেখি, তারা কীভাবে রমজান মাস কাটাইছে। বলা হয়েছে গত শনিবার মুস্তাক নবীর এখানে মুস্তাক নবী সাহেবের ইসলাহে জড়ে গেছিলাম, তিনি বলেন সাহাবা একরামরা রমজানের সাথে এইভাবে মিশে গিয়েছে যেমন চিনি পানির সাথে কি শরবতের মধ্যে মিশে যায়, যেমন কি চিনি পানির সাথে কি যেভাবে মিশে যায়, ঠিক তেমনিভাবে সাহাবা একরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের সাথে সেভাবে কি মিশে যেতেন, কোরআনের সাথে সেভাবে কি তারা মিশে যেতেন। সময় পেলে কোরআন তেলাওয়াত, জিকির আজকার। আর আমরা তো রমজান মাস আসলে ব্যবসায়ীরা তো ব্যবসা নিয়ে থাকেন, হ্যাঁ, রমজান মাসে আসার আরও আগ থেকে কি প্রস্তুতি, কীভাবে কি করবে রমজান মাসটাকে টাকা ইনকাম করবে। হ্যাঁ, আর যারা আছে কিছু আছে রমজান মাস আসলে খাবার ধুমধাম, কয় রকমের ইফতার আয়োজন করা যায়। সাহাবা একরামরা এরকম করেছেন, ইফতার আয়োজন করেছেন। সাহাবা একরামরা খেজুর, পানি, এই কয়েকটা জিনিস, দুই তিনটা জিনিস, অনেক সময় খেজুর বা শরবত, সিরকা, রুটি এরকম ছিল। আর আজকে দেখেন আমাদের দিকে দেখেন কত রকমের, যে যত প্রকার আইটেম করতে পারে আমরা তাকে ভালো মনে করি।
অবশ্য এটা কি বিবিদের কষ্ট হয় না? এই দেখেন, অনেক সময় রমজান বাইরে মহিলারা আসর নামাজ, মাগরিব নামাজ পড়ার একটা ভালো সুযোগ পায়, কিন্তু রমজান মাস আসলে তারা কি এই সুযোগটাই পায় না। ওই বিকেল আসলেই শুরু হয়ে গেল রান্না বান্নার কাজ, এই বুট ভাজা, এই মানে বিভিন্ন আইটেম, পেঁয়াজু, বেগুনি, আর কত আছে, কত প্রকার খাবার তারা কি প্রস্তুতি করতে হয়। দেখা যায় কি সে আসর নামাজও পড়ার সুযোগ পায় না, মাগরিব নামাজও পড়ার সুযোগ হয় না, পরে ক্লান্ত, মাগরিবের পরে এই তারাবি নামাজ পড়ার কি হয় না, সুযোগ হয় না, শরীর খারাপ, ওই দুই এক রাকাত চার রাকাত যা পড়ে শেষ। এটার জন্য কি রমজান মাস? এর জন্য কি আমাদের রমজান মাস দান করেছে? না। রমজান মাস কিসের জন্য দান করেছেন? লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদেরকে রমজান মাস দিয়েছি যাতে করে তোমরা কি তাকওয়া অর্জন করতে পারো, মুত্তাকি পরহেজগার হতে পারো, খোদাভীরু হতে পারো, পরকালে জান্নাত যেতে পারো। এজন্য কি করেছেন? রমজান মাস দান করেছেন। ব্যবসা বাণিজ্য করার জন্য নয়, ঘোরাঘুরি করার জন্য নয়, তামাশা করার জন্য নয়, নিজেকে আখিরাতমুখী করার জন্য, আল্লাহ তাআলার ভয় অর্জন করার জন্য। এই জন্য আমরা কি করব? সাহাবা একরামরা যেভাবে রমজান মাসে কাটাইছে সেভাবে আমরা কি করব? রমজান মাস কাটাবো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রমজান মাস কাটাইছে সেভাবে আমরা কি করব? কাটানোর চেষ্টা করব। এর হাদিস অর্ধেক হয়েছে, আরও কি অনেক বড়। এরপরে আসছে ওয়াহুয়া শাহরু সবরি, এটার ধৈর্যের মাস। এটা কিসের মাস? ধৈর্যের মাস। ওয়াসসাবরু সাওয়াবুহু আল জান্নাহ, আর ধৈর্য ধারণের প্রতিফল কি? জান্নাত। তাহলে আমরা যদি রমজান মাস ভালোভাবে কাটাতে পারি তো আল্লাহ তাআলা আমাদের কি করবেন? জান্নাত দান করবেন। এভাবে কি সময় যেহেতু শেষ, ইনশাআল্লাহ আগামী জুমাতে কি করা হবে, এই হাদিস নিয়ে আলোচনা করা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিভাবে যেন আমরা ভালো করে কাটাতে পারি সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।